আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। চলুন আজকে বদরের যুদ্ধের ৭ নম্বর পর্ব শুরু করা যাক। বদরের যুদ্ধের এই ঘটনাগুলো পৃথিবীর একটি সেরা বই আর রাহীকুল মাখতুম থেকে নেওয়া, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থের মধ্যে অন্যতম সেরা এবং সর্বাধিক গ্রহণযোগ্য একটি বই।
بسم الله الرحمن الرحيم.
রণক্ষেত্র থেকে ইবলিসের পলায়ন। অভিশপ্ত ইবলিস সোরাকা ইবনে মালেক ইবনে জাসাম মুদলিজির রূপ ধারণ করে এসেছিল। মুশরেকদের নিকট থেকে সে তখনও আলাদা হয়নি, কিন্তু মুশরেকদের বিরুদ্ধে ফেরেশতাদের ব্যবস্থা গ্রহণ দেখে সে ছুটে পালাতে লাগল। কিন্তু হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহ তাআলা আনহু তাকে ধরে ফেললেন। তিনি ভেবেছিলেন লোকটি আসলেই সোরাকা ইবনে মালেক, কিন্তু ইবলিস পালিয়ে গেল। মুশরেকরা বলতে লাগল, সোরাকা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি বলনি যে আমাদের সাহায্য করবে, আমাদের নিকট থেকে দূরে থাকবে না? সোরাকা বলল, আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখতে পাও না। আল্লাহকে আমার ভয় হচ্ছে, তিনি কঠোর শাস্তিদাতা। এরপর ইবলিস সমুদ্রে গিয়ে আত্মগোপন করল। কাফেরদের পরাজয়। অল্পক্ষণের মধ্যেই মুশরেকদের বাহিনীতে ব্যর্থতা ও হতাশার সুস্পষ্ট লক্ষণ ফুটে উঠল। মুসলমানদের প্রবল হামলার মুখে তারা ছত্রভঙ্গ হয়ে পড়ল। যুদ্ধের পরিণাম হয়ে উঠল সুস্পষ্ট। কাফের কোরাইশরা পশ্চাদ অপসারণ করতে লাগল এবং তাদের মনে হতাশা ছেয়ে গেল। মুসলমানরা অনেককে হত্যা করলেন, অনেককে জখম করলেন, অনেককে ধরে নিয়ে আসলেন। ফলে কাফেররা সুস্পষ্ট পরাজয় বরণ করল। দুর্বৃত্তের নেতা আবু জেহেল কোরাইশ কাফেরদের ছত্রভঙ্গ হতে দেখে ছত্রভঙ্গের সে শৈলাভ ঠেকাবার চেষ্টা করল। তার অনুসারীদের উদ্দীপিত করার জন্যে চিৎকার করে সে বলতে লাগল, সোরাকার কোলায়নে তোমরা সাহস হারিও না। মোহাম্মদের সাথে সোরাকার যোগসাজশ ছিল। উতবা, সায়বা, ওলিদ নিহত হয়েছে দেখে তোমরা হিম্মত হারিও না। ওরা তাড়াহুড়ো করেছে। লাত এবং উজ্জার কসম, ততক্ষণ আমরা প্রত্যাগমন করব না যতক্ষণ না ওদের দড়ি দিয়ে বেঁধে ফেলব। দেখো, তোমরা ওদের কাউকে হত্যা করো না, বরং পাকড়াও করো। পরে আমরা ওদের অশুভ তৎপরতার মজা টের পাইয়ে দেব। আবু জেহেল তারে অহংকারের মজা শিগগির টের পেয়ে গেল, কেননা কিছুক্ষণের মধ্যেই মুসলমানদের তীব্র আক্রমণের মুখে তাদের মধ্যে ছত্রভঙ্গ অবস্থা দেখা দিল। আবু জেহেল তার কিছু সংখ্যক অনুসারীকে নিয়ে তখনও ঘেরাও অবস্থায় ছিল। দুর্বৃত্তের নেতা আবু জেহেলের চতুর্দিকে ছিল তীর আর তলোয়ারের পাহারা। মুসলিম বাহিনীর আক্রমণে সেই পাহারা ছিন্ন ভিন্ন হয়ে গেল। মুসলমানরা লক্ষ্য করলেন যে আবু জেহেল একটি ঘোড়ার পিঠে রয়েছে। তার মৃত্যু তখন পায়ে পায়ে এগিয়ে আসছিল।
আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বতে আমরা বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ।